আসসালামু আলাইকুম দর্শক, welcome to another new vlog. Right now আমরা এখন আছি গহীন সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে যাওয়া ছোট একটা খালের ভিতরে। জেলেরা জোয়ারের সময় জাল সেট করে ভাটির সময় সেই জাল থেকে মাছগুলো ধরে তাদের আর তেমন কোনো কাজ থাকে না। বড় নদীতে না থেকে তারা চলে আসে সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে যাওয়া ছোট ছোট খালের ভিতরে। আমরাও তার ব্যতিক্রম নই। মাছ ধরা শেষ করে চলে আসছি ছোট একটা খালের ভিতরে। এসে বসে না থেকে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা শুরু করলাম। এটা পার্শে মাছ। এই ছোট ছোট খালের ভিতরে ঝাঁকি জালে পার্শে মাছ সহ নানান প্রজাতির চিংড়ি মাছও ধরা পড়ে। সুন্দরবন পৃথিবীর সবথেকে ডেঞ্জারাস স্থানের মধ্যে একটা, কিন্তু জেলেদের সেটা মনে থাকে না, কেননা এই সুন্দরবন থেকে তাদের রিজিক আহরণ করতে হয়। দেখেন কত ভিতরে চলে গেছে সে, মাছ ধরে আবার চলে আসছে সেখান থেকে। এতক্ষণ আমরা এই মাছগুলো ধরলাম, পার্শে মাছ সহ নানান প্রজাতির চিংড়ি মাছ। এখন আমরা চলে যাব রান্না বান্না করতে। এ দেখেন আমাদের রান্না বান্না বেশ কিছুক্ষণ আগেই শুরু করে দিয়েছি। ভাত রান্না চলছে, আর একটু পরেই যাব মাছগুলো নিয়ে মাছ কাটতে।
কীভাবে ভাত রান্না হচ্ছে।
আমরা কিন্তু গয়সা জাল দিয়ে মাছ ধরতে আসছি, আর এটাই সেই গয়সা জাল। একটু আগেই আমরা এই জাল দিয়ে মাছ ধরে আসছি, আর সেই ভিডিও আপনারা গত পর্বে দেখেছেন। আর যে মাছ ধরলাম সেখান থেকে তিনটা গাগাটিংড়া মাছ নিয়ে নিলাম রান্নার জন্য।
মাছগুলো নিয়ে চলে আসছে কাটাকুটোর জন্য। মাছ কাটা চলছে। আর ট্যাংরা মাছের কিন্তু বেশ ভালোই ডিম হয়েছে, আর ডিমগুলো কিন্তু বেশ সুস্বাদু। এখন মাছ রান্নার প্রস্তুতি চলছে। কড়াইতে তেল দেওয়া হয়েছে, জিরা, মশলা, পেঁয়াজ সব দেওয়া হচ্ছে এগুলা। ভিডিওটি আর বেশি বাড়াবো না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।